ও অনেকদিন পর সকালবেলা দিয়াবাড়ির এই রাস্তাটা একটা ঠান্ডা ঠান্ডা টাইম, জোস লাগতেছে, জোস। আমি জানি না ক্যামেরা আসলে কতটুকু বোঝা যাইতেছে, অসাম লাগতেছে, অসাম। এখানে অনেকগুলো বাগান আছে, সরি বলে নার্সারি আছে। আপনারা যারা গাছ প্রেমী, গাছ পাগল, ছাদ বাগান, বারান্দা বাগান করতে চান বা করতে পারেন এখান থেকে এসে, এখানে দুই পাশে অনেক নার্সারি আছে। বেশ ভালো লাগে এই জায়গাটা আসতে, কিন্তু আসি না। আমার বাসা উত্তরায়, বাট আমার আসা হয় না। আমার মানে আমি যেটু একটু যে রিফ্রেশমেন্টের জন্য একটু ঘুরতে আসবো, ঘুরতে এসে যে একটু ঘুরবো এখানে, হয় না আমার, আসলে সময় হয় না, কোনো না কোনো ভাবে হয় না। উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশনের খুব ভালো লাগে জায়গাটাতে আসলে। ভাবতেছি একটু ওই পাশ থেকে একটা ঘুরান দিয়ে আসবো নাকি, একটা ঘুরান দেখবো। মেনটেন করবেন, তবে ভালো লাগতেছে। অতিক্রম করবেন না, অতিক্রম করবেন না। চেকপোস্ট মনে হয় ভালোই বসে এখানে বা এই এলাকায়, সুন্দর করতেছে, ভালো করতেছে, ভালো বিষয়গুলো। ও আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি ব্রেক করার সময় সাধারণত কাহিনী হচ্ছে যে এই রাস্তা দিয়ে আমার যাওয়া কোনোভাবেই ঠিক না, কারণ এই দিকের অবস্থা খুবই জঘন্য এবং আমার, আপনি বলতে পারেন আমার লাইফ রিস্ক একটা বিষয় আছে। এখন আরেকটা বিষয়, এই বাইকটা থ্রটল বডিতে মানে থ্রটল কেবলে আমি খুব একটা ফ্রি কিছু রাখি নাই। হ্যাঁ, একদম ইনস্ট্যান্ট টান সাথে সাথে, কোনো ফ্রি স্পেস নাই বা ফ্রি প্লে নাই। এটা আমি জানি না কতটুকু ভালো বা খারাপ, একটু সমস্যা তো হয় কোনোদিন ডান দিক বা বাম দিক কিছু করলেই আহ, একটা প্রবলেম তো হয়, মানে একটা চাপ পড়ে বা টান পড়ে।
কিন্তু আমি এটা ফ্রি প্লে রাখি না বা আমার রাখার ইচ্ছা হয় না। তবে হ্যাঁ, খানিকটা ইয়া আছে, কি বলে আপনার ক্লাচ কেবল বা থ্রটল কেবলের এটা খানিকটা, থ্রটল তো না, এটা ক্লাচ কেবল, এটা খানিকটা ফ্রি করে রাখা আছে বা ফ্রি করে রাখছি। এই দেখেন কত সুন্দর করে স্পিড ব্রেকারটা আমাকে ব্যাকআপ দিল বা দিতেছে। তবে এটা খারাপ না, বাইকটা আসলে বেশ ভালো, এটা ভালো ফিডব্যাক দিতেছে। তবে আপনি মনে করতে পারেন এটা খুব সুন্দর মতো আপনাকে সার্ভিস দিবেই। এই জায়গাগুলো তো আসলেই খুব সুন্দর বাড়িঘর ভাব প্ল্যানিং ভাবেই হইতেছে, ভালো, এটা ভালো। World university. আমি এদিকে অনেক আগে ঘুরতে আসতাম, অনেক আগে। আমি মনে হয় লাস্ট ছয় বছরের আসি নাই। আর এই ওয়ার্ল্ড ইউনিভার্সিটি এখানে শুনছি, এখানে কখনো দেখি নাই, তো প্রথমবার এসেই দেখলাম, ভালো লাগলো। প্লাস শান্তা মরিয়মও সম্ভবত পিছনে যেটা দেখলাম। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি একটু বেশি দূরে মুভ করেন, বেশি দূরে কোথাও যান, অবশ্যই সেফটি গার্ড ইউজ করবেন, সার্টিফাইড, মিনিমাম সার্টিফাইড হেলমেটটা ইউজ করবেন। কারণ আমার জন্য বলতেছি না, আপনাদের জন্যই বলতেছি। যদি কখনো আপনারা আমার ভিডিও পছন্দ করে দেখেন বা দেখা শুরু করেন, দেখলে তো ক্ষতি নাই। আর আমি যে ব্লগ করতেছি বা ভিডিও করতেছি, আমি টাকার জন্য একদমই করতেছি না। যদি কখনো উপরওয়ালা আমাকে টাকা দেওয়ার মতো তৌফিক দান করে এটার মাধ্যমে, তাহলে আলহামদুলিল্লাহ, না হলে নাই। এবং আমি এটা নেগেটিভ ধরেই শুরু করছি। ও সেই লাগে, সেই the king মনে হইতেছে রাস্তার মাঝে দিয়ে। অবশ্য অবলা প্রাণী তো, এই অবলা প্রাণীদেরকে আর কি বলা যায়। একটা ইউনিভার্সিটির সামনেও রাজনীতিকে ফোকাস করানো হইতেছে। এটাই Bangladesh আসলে। বিজিএমইএ, এটা শান্তা মরিয়ম না, শান্ত বিজিএমইএ, যাই হোক কিছু একটা তো হবেই। একটু সোজা যাই। এই, এই জায়গাটায় আমার অনেক আগে আসা হয়েছিল, দেখছিলাম যে রাস্তা নাই, তাও মনে হয় সাত আট বছর আগে লাস্ট যখন আসছি। ভালো লাগতেছে আজকে। আহ, এখন বাজে কত, দশটা বাজতে প্রায় পাঁচ মিনিটের মতো বাকি সকাল। মানে অনেক ভালো লাগতেছে। আমি সাধারণত এভাবে অফিসেই যাই, অফিসে দৌড়ঝাঁপ করার জন্যই যাই, কামলা খাটতে যাই, চাকরের মতো কাজ করতে যাই, কিন্তু এটা ভালো লাগতেছে আমার। দেখি ওইদিকে আসলে কি আছে না আছে। স্পেস বা প্লেসটা অনেক সুন্দর লাগে, সুন্দর তো আছে জায়গাটা। আচ্ছা, এখানে রাস্তাঘাট সব বন্ধ। ওকে ওকে, তাইলে ভাই দেখেন, আপনারা যদি কখনো কোথাও মানে কখনো যদি বাইক কিনতে চান, দেখেন একটা জিনিস বলি, এই মোটরসাইকেল সেটা আপনার এক কোটি টাকারও যদি হয় এটা মোটরসাইকেল, এটা আসলে কতটুকু ভালো, এক লাখ টাকা থেকে এক কোটি টাকা যদি মনে করেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই জিনিসটা দুইটা চাকার উপর থাকে। যে নিজেকে কন্ট্রোল করতে পারে না, যে নিজেকে নিজে দাঁড়ায় রাখতে পারে না, সেই জিনিস আপনাকে কিভাবে সাপোর্ট দিবে, কিভাবে সিকিউরিটি দিবে, সিকিউরিটিটা কি, সাপোর্টটা কি, সেটা আপনাকে নিজেকে নিজে থেকেই তৈরি করে নিতে হবে। এখন এটা কিভাবে দেখেন, এটা খুবই খারাপ একটা জিনিস, দুই চাকার জিনিস, যে নিজে দাঁড়ায় থাকতে পারে না সেটা কখনোই ভালো হইতে পারে না। আমি মোটরসাইকেল বা বাইকের অন্ধভক্ত। এখন কথা হচ্ছে এই জিনিসটা আমি যেখানে বলতেছি, তাহলে আপনাকে আমি কেনার কথা কিভাবে বলবো?
বলতেছি। দেখেন, আপনি মনে করেন যে অফিসে যাবেন, পনেরো বিশ কিলোমিটার যাইতে পনেরো বিশ পনেরো থেকে বিশ কিলোমিটার আসতে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আমার আপনার প্রতিদিন আপ ডাউন ওয়ার্কিং ডে, কাজের দিনের ক্ষেত্রে বলতেছি। তাইলে আপনি বাইকটা ইউজ করতে পারেন সেফটি জার্নি হিসেবে যদি করেন। দেখেন, আপনি যদি তিরিশ চল্লিশ খুব বেশি হলে পঞ্চাশ স্পিডে ওঠেন, আপনি একটা বাইক যেভাবে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এটা স্পিড বেশি গেইন করলে কখনোই ভালোভাবে আপনি একটা এখান থেকে ফিডব্যাক পাবেন না। কেন পাবেন না? আপনার সবকিছু থেকেই এটা ক্ষতি হতে থাকবে। আপনার একটা লাইফ রিস্ক আছে, আপনার অ্যাক্সিডেন্টাল কেস আছে বা হইতে পারে। তারপর আপনার আপনি বলতে পারেন যে এটা আপনাকে কি করবে, এটা আপনাকে কিছু কিছু কাজে খুব ভালো কাজে লাগবে। কি, যেমন মনে করেন আপনি তিন থেকে চার কিলোমিটার দূরে বা দুই কিলোমিটার দূরে যাবেন, সেখানে আপনার রিক্সা ভাড়া হচ্ছে প্রায় আহ কত আপ ডাউন মনে করেন অ্যাটলিস্ট আশি টাকা, সত্তর থেকে আশি টাকা। কিন্তু এই দুই থেকে তিন কিলোমিটার আপনি বাইকে যদি মুভ করেন, আপনার সর্বোচ্চ খরচ পনেরো টাকা, মোবিল সহ হিসাব করলে বিশ টাকা, খুব বেশি হলে বিশ টাকা, তাও হবে কিনা সন্দেহ হচ্ছে। আপনার সময় বাঁচতেছে, আপনার খরচ বাঁচতেছে, সেই ক্ষেত্রে বলে আমি বলবো যে এটা ঠিক আছে। কিন্তু আপনি যদি খুব দূরে যান, আপনাকে অল টাইম আশি নব্বই একশো স্পিডে ক্রুজ করতে হয়, মুভ করতে হয়, এটা আসলে খুব রিস্কি। তো সেই ক্ষেত্রে আমি বলবো কি কি বলতে পারি, আপনাকে প্রথমত কি করতে হবে, আপনাকে প্রথমত সেফটি গার্ড ইউজ করতে হবে, ভালো মানের একটা হেলমেট ইউজ করতে হবে। তারপর আপনাকে মনে করেন পড়ে গেলে যেন হাত, বোন, নি এগুলোতে যেন কোনোভাবে আঘাতপ্রাপ্ত বেশি একটা না হয়, সেখানে আপনার খেয়াল রাখতে হবে। ভাই, নিজের সেফটি নিজেকেই করতে হবে। যদি আপনি নিজের সেফটি নিজে না করেন ভাই, আপনার সেফটি কেউ দিতে পারবে না। এখন উপরওয়ালার একটা বিষয় আছে, আপনি বলতে পারেন ভাই সেফটি টেফটি ইউজ করার পরে কত মানুষ অ্যাক্সিডেন্ট করে, এই হয়, মানে কি হয় না হয়, তাই বলে কি আপনি সেফটি ইউজ করবেন না? আপনি সেফটি ইউজ করার পরে যদি আপনার আপনার মানে হালকা পাতলা যদি ভাঙতে আপনি রিকভারি করতে পারবেন ভাই, সেফটি ইউজ করেন। সেফটি ইউজ না করলে যদি আপনি রিকভারি করতে না পারেন, হ্যাঁ জঘন্যভাবেও যদি ভাঙে সেটা তো অনেক খারাপ হয়ে গেল না। আর অ্যাটলিস্ট হেলমেটটা খুব ভালোভাবে ইউজ করেন। দেখেন, হাত পা ভাঙলে কিছু হইলে এটা হয়তো অনেক সময় ঠিক হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মাথা মাথার বিষয়টা তো আর হাত পায়ের মতন না ভাইয়া, ঠিক আছে না? তো নিজের ভালো নিজেকেই করে নিয়ে দেখেন, এটা সবার জন্যই ভালো। আর অবশ্যই সব সময় সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ, কারণ আপনি যদি আহ সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসী না হন, এক কথায় নাস্তিক যদি হন, সেটা ভাই অন্য বিষয়। কিন্তু আপনি যে কোনো ধর্মেরই যদি হন, সেটা তো একটা সৃষ্টি আছে, সৃষ্টিকর্তা আছে, হ্যাঁ, একটা পরিচালক আছে, পরিচালনাকারী আছে। তো অন্ততপক্ষে তাকে আপনি একটু হইলেও স্বীকার করেন, তার কাছে দোয়া চান, সেটা আপনার জন্যই আপনার জন্যই ভালো।
আর কখনো কারো ক্ষতি করবেন না, এটা খুবই দরকারি। আপনি যদি কারো কোনো ক্ষতি না করেন, কেউ আপনার ক্ষতি করলেও তার জন্য বদদোয়া দিয়েন না। আমি উত্তরার বাসিন্দা বলতে পারেন, আমি গ্রামে থাকি বা এই জন্য না ঠান্ডাটা ফিল করি। এখান থেকে জ্যাকেট পরে যখন আমি ঢাকার দিকে যাই, আমার কর্মস্থলে যাই, গরম লাগে, ঠান্ডাটা পাই না, গা ঘেমে যায়। কেন জানি মনে হইতেছে আজকে সামনে আমাকে সার্জেন্ট ধরবে বা আটকাবে, চেক করবে, জিজ্ঞাসাবাদ করবে হয়তো বা।